চলে এসেছি। শাকিব খানের নিউজ ছাড়া বাংলা চলচ্চিত্রের নিউজ বোধহয় হয়ই না, কারণ অন্য যে সকল নিউজ আছে সেগুলোতে মানুষের এত আগ্রহ নেই, ভিউ নেই, কিচ্ছু নেই। ইউটিউব চ্যানেল খুললেই শুধু আপনি পাবেন শাকিব খানের নিউজ, কারণ শাকিব খান এমন একজন নায়ক বাংলা চলচ্চিত্রে, তিনি গল্প এবং অভিনয়ের দক্ষতা বোঝেন এবং অভিনয়কে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারেন। শাকিব খানকে ছাড়া বাংলা চলচ্চিত্র কল্পনাই করা যায় না। তিনি আসছে যে 24 সালে বড় বড় তিনটা প্রজেক্ট হাতে নিয়েছেন, এছাড়াও আরও প্রজেক্ট আপনারা পাবেন। রাজকুমারের খবর তো আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি, দরদের কথাও বলবো। আর তুফান প্রযোজনা করছেন চরকি আলফা এবং SVF, এবং পরিচালনা করবেন সুপারস্টার ডিরেক্টর রায়হান রাফি। এছাড়াও দরদ সিনেমাটি প্যান ইন্ডিয়া মুভি, তিনি রায়হান রাফি যেমন হিট গল্প নিয়ে হিট মেকার, ভালো নির্মাণ করেন, ঠিক অনন্য মামুন এমন একজন দুর্ধর্ষ অভিনয়কে বের করে নিয়ে আসার ক্ষমতা রাখেন অভিনেতাদের কাছ থেকে, যা একটি চলচ্চিত্রের গুণগত মান অনেক অনেক বেশি বৃদ্ধি করে দিতে পারে। এর জন্য শাকিব খান বাংলা চলচ্চিত্রের অপ্রতিদ্বন্দ্বী একজন নায়ক, তাকে নিয়েই গল্প নির্মাণ করা হয়, তাকে নির্ভর চলচ্চিত্র বাংলা চলচ্চিত্রে হয়ে থাকে। এছাড়াও আসছে বছরে শাকিব খানের আরও কিছু প্রজেক্ট যেমন সাহেব, মায়া, এগুলো হওয়ার কথা আছে। তাছাড়াও দেখা যাক শাকিব খানের গল্প নির্ভর ভালো ভালো চলচ্চিত্র আমরা পাবো। আমরা যারা শাকিব খানকে ভালোবাসি, তার গল্প কন্টেন্ট দেখতে ভালোবাসি, তাকে নিয়ে কথা বলতে ভালোবাসি, প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই শাকিব খানকে সাপোর্ট যেমন করেছেন, আশা রাখি তার বড় বড় যে ছবিগুলো আছে এগুলোতেও আপনারা সাপোর্ট করবেন। বিনদেশি নায়িকার সঙ্গে তিনি কাজ করছেন, কটনি কফি আছে, সোনাম চৌহান আছে, ও আরও আছে, নাম ঠিক হয়নি এখনও, যে তুফান ছবিতে শাকিব খানের সাথে। এই আশা রাখি বড় চমকই অপেক্ষা করছে শাকিব খানকে নিয়ে রায়হান রাফির, কারণ শাকিব খান এমন একজন বাংলা সুপারস্টার, তিনি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই জনপ্রিয়। এছাড়াও শাকিব খানকে কেন্দ্র করে গল্প নির্মিত হয়, কারণ শাকিব খান একটা অপরিহার্য ব্যবসায়িক দিক দিয়ে নায়ক, যিনি গল্পের মান কোয়ালিটি সম্পূর্ণ ধরে ধরে কাজ করেন। তাকে নিয়ে গল্প লেখেন পরিচালক, প্রযোজকরা নির্ভর করেন বাংলা চলচ্চিত্রে, তিনি একটা আইকনিক সুপারস্টার। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং শাকিব খানের নিত্য নতুন নিউজ এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো কাজের সাথেই থাকবেন, ভালো কাজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চলে এসেছি।